অনেক মানুষ আজকে বর্তমান সময়ের দিকে তাকায় দেখেন, ক্ষমতার লোক এমন ভাবে ধরেছে, কোরআনকে শেষ পর্যন্ত ভাওতাবাজি কিতাব বলে চালা দিচ্ছে। কথা জোরে বলেন না উজুবিল্লাহ। কিছু নেতা তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য ডাইরেক্ট একটা দলকে কেন্দ্র করে বলতেছে কোরআন নাকি ভাওতাবাজি কিতাব। নাউজুবিল্লাহ, বাড়ি যায় কোয়েন। কোরআন হচ্ছে সুপারিশকারী কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছে। এটা যদি অপমান করা হয়, কোরআনকে যদি অপমান করা হয়, আপনার আমার শাস্তি কি হবে? যদি আপনি আমি নীরব ভূমিকা পালন করি। কেন কথাটা নিয়ে আসলাম? কারণ এটা সাধারণভাবে নিলে চলবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে একটা আয়াত নাযিল করে বান্দাদেরকে সতর্ক করে দিয়েছে। কোরআনুল কারীমকে যদি মাহজুর করা হয়, কোরআনুল কারীমকে যদি পাগলের কিতাব সাবেত করে দেওয়া হয়, সমাজের বুকে কোরআনকে যারা অপমানিত করবে, অপদস্থ করবে, আর যারা তাদের সাপোর্ট দিবে তাদের পরিণাম কি হবে? সূরা ফুরকান আয়াত নাম্বার তিরিশ কোট করে নিয়ে যান, বাড়ি যায় মিলাবেন। এই মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াত নাযিল করে জানায় দিলেন। আল্লাহর নবী একদিন মন খারাপ করে বসে আছে, কাফের মুশরিক কোরআনকে অপমান করতেছে, আল্লাহর নবী মন খারাপ করে বসে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াত নাযিল করে বিশ্বনবীকে জানায় দিলেন, নবীজি আপনি শুধু নোট করে রাখবেন কারা কোরআনকে অপমান করে, ফেরেশতারা নোট করে রাখবে কারা কোরআনকে অপমান করে। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার যত সাক্ষী আল্লাহ তাআলা রেডি করে রেখেছে, প্রত্যেকটা সাক্ষী সেদিন কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। আল্লাহর নবীকে সাবমিট করে নামগুলি দিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সতর্ক করে দেয়, বিশ্বনবী কিয়ামতের ময়দানে তোমাদের বিপক্ষে মামলা দায়ের করে দিবে। মুসলমান বিশ্বনবী কারো কারো বিপক্ষে যদি মামলা দায়ের করে, জিজ্ঞাসা করতে চায় পরিত্রাণ পাওয়ার কি কোনো সুযোগ আছে? আসতে বলবেন না, জোরে বলেন না, সুযোগ আছে নাকি? এ মুসলমান একটা জিনিস মনে রাখবেন, মামলার ধরন হয় মামলা দানকারীর উপরে, ঠিক না বে ঠিক? যদি চৌকিদার আপনার বিপক্ষে মামলা দেয় এটা একরকম, এলাকার মেম্বার যদি মামলা দেয় একরকম, চেয়ারম্যান যদি মামলা দেয় এটা মামলার ধরন একরকম, এমপি যদি মামলা দেয় ধরন আরেক রকম, মন্ত্রী যদি মামলা দেয় ধরন আরেক রকম। অ্যাডভোকেট সাহেব আমার পাশেই বসে আছে, যদি বিশ্বাস না হয় তাকেও জিজ্ঞাসা করতে পারেন। এ মুসলমান ডাইরেক্ট প্রধানমন্ত্রী যদি আপনার বিপক্ষে মামলা দেয়, পরিত্রাণ পাওয়ার কি কোনো সুযোগ আছে? বিচারক কোর্ট ফাইল দেখবেই না, প্রধানমন্ত্রী সিল মারা আছে মানে প্রধানমন্ত্রী যা বলেছে তাই, ঠিক না?
যদি রাষ্ট্রপতি বিচার আপনার বিপক্ষে মামলা দায়ের করে দেয় তাহলে তার কোনো অপশন নাই। এই মুসলমান বিশ্বনবী কিয়ামতের ময়দানে যদি আপনার আমার বিপক্ষে মামলা ঠুকে দেয় আল্লাহর দরবারে, আল্লাহ তাআলা দেখবেনও না কার বিপক্ষে দিচ্ছে বা কার বিপক্ষে দিচ্ছে, সাথে সাথে সিলমোহর মেরে দিয়ে জাহান্নামী ঘোষণা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি, রাসূল কিয়ামতের ময়দানে বলবেন, হে আমার প্রতিপালক, ইন্না অবশ্যই কওমি ইত্তাখাযু, আমার কওমের ভিতরে কিছু লোক ছিল, হাযাল কুরআন মাহজুরা, মাহজুরা আল মুজামুল ওয়াসিত ডিকশনারিতে তাকা দেখেন, আল মুজামুল ডিকশনারি ওয়াসিত বিশাল বড় আরবি ডিকশনারি, এই ডিকশনারির মধ্যে খেয়াল করে দেখলাম মাহজুরা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে প্রথম নাম্বারের ব্যাখ্যা আসে, কোরআনটাকে যারা পাগলের কিতাব বলে চালায় দেয় এরাই হচ্ছে অরিজিনাল মামলা দায়েরকারী, এদের বিপক্ষে আল্লাহর নবী কিয়ামতের ময়দানে মামলা দিবে। কোরআন ভাউতাবাজি বলে এক লোক চালায় দিবে, আর যারা সমর্থন করবে দলের দিকে তাকায়া, আল্লাহর কসম করে বলি, দলদারি যাই হোক না কেন কিয়ামতের ময়দানে আল্লাহর বিপক্ষে মামলা, আপনার বিপক্ষে মামলা দায়ের করে দিবে। এই মামলা যদি আপনার বিপক্ষে যায়, আল্লাহর কসম করে বলি পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ থাকবে না। কথা জোরে বুঝে থাকলে জবাব দেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের বুকে দেখতেছেন অশান্তি, দুর্গতি, সমাজের ভিতরে শান্তি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরো বছর বয়সে উপনীত হলেন, টকবকে যুবক হয়ে গেলেন। আল্লাহ নবী রক্ত গরম হয়ে গেছে। বিশ্বনবী দেখে কিরে, সমাজের ভিতর অন্যায় যায় না, দূর অন্যায় যায় না, দুর্নীতি যায় না, মানুষ সুদ খায়, ঘুষ খায়, মানুষগুলি অন্যায় অবিচার করে, টাকার জন্য বিচার পাল্টা দেয়। এইরকম ভাবে অন্যায় দেখে আল্লাহ নবী সহ্য করতে না পেরে ভালো ভালো যুবকদেরকে নিয়ে একটা সংগঠন গঠন করলেন, নাম দিলেন হিলফুল ফুজুল। বুঝে থাকলে জবাব দেন ঠিক না বেঠিক? আর রাহিকুল মাকতুম খুলে দেখেন, সিরাত ইবনে হিশাম খুলে দেখেন, মুস্তাফা আনোয়ার খুলে দেখেন, রাসূলের যতগুলি জিন্দেগি খুলে দেখবেন, সতেরো বছর বয়সে আল্লাহর নবী সংগঠন গঠন করলেন, নাম দিলেন হিলফুল ফুজুল। সমাজের ভিতরে অন্যায় থাকবে না, সমাজের ভিতরে দুর্নীতি থাকবে না, সমাজের ভিতর যে ব্যক্তি অসহায় তার উপর কেউ নির্যাতন করতে পারবে না। বিভিন্ন কর্মসূচি দিয়ে সংগঠন সাজানো হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে যুবকদেরকে সাথে করে নিয়ে মানুষের দ্বারে দ্বারে চলে যায়, কিন্তু মানুষের কোনো পরিবর্তন নাই, মানুষের কোনো পরিবর্তন নাই, মানুষ যেই রকম সেই রকমই থাকে। এক পর্যায়ে আল্লাহ নবী জিন্দেগি লাইফ করতেই থাকলেন, করতেই থাকলেন, চল্লিশ বছর পর্যন্ত চলে গেল। সিরাত ইবনে হিশামের মধ্যে বর্ণিত হয়েছে সতেরো থেকে চল্লিশ বছর, মোটামুটি তেইশ বছর, ঠিক না বেঠিক বলেন? আর মুসলমান জিজ্ঞাসা করতে চাই, কোরআন নাজিল হয়েছে কয় বছর?
আর জোরে বলেন, সকলে জবান খুলে বলেন কয় বছর? জানেন না? জোরে বলেন তেইশ বছর। জোরে বলেন কত বছর? আগে সতেরো থেকে চল্লিশ তেইশ, চল্লিশ থেকে তেষট্টি, এইদিকেও তেইশ। সুবহানাল্লাহ বলবেন না কেন? আল্লাহ তাআলা বিশ্বনবীকে বোঝাচ্ছেন, হাবিব আপনি সতেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত মানুষের দ্বারে দ্বারে গিয়েছিলেন, ওই একটা মানুষও তো ভালোর দিকে আসলো না। আল্লাহ নবী দেখতেছে চল্লিশ বছর যখন উপনীত হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করে দেখলেন সমাজের ভিতর অন্যায় অন্যায় আছে, জুলুমের জায়গায় জুলুম আছে, দুর্নীতির জায়গায় দুর্নীতি আছে। এ মুসলমান, আজকে আমাদের সমাজে এগুলো আছে না নাই? কেমন করে পরিবর্তন করা লাগবে? কোরআন দিয়ে কথাগুলি শোনেন, ইমান পরিবর্তন হয়ে যাবে। রাজনীতি ভাবে কথাগুলি নেবেন না, কোরআন থেকে কথাগুলি শোনেন। আল্লাহর নবীর চল্লিশ বছর বয়স যখন উপনীত হয়ে গেল, বিশ্বনবী খেয়াল করে দেখলো কি রে, তেইশ বছর পর্যন্ত মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরলাম, কিন্তু কোন মানুষের পরিবর্তন নাই, কোন মানুষের কোনো পরিবর্তন হলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পরে আল্লাহ নবী নির্জন নিরালয়ে হেরা গুহার মধ্যে গিয়ে বসে থাকতেন। এই মুসলমান, মজার ব্যাপার, ভুল থিওরি আপনাদেরকে শেখানো হয়েছিল। সেই থিওরিটার নাম হলো, অনেকেই বলে থাকে আল্লাহ নবী হেরা গুহায় গিয়ে ধ্যান করত। এটা জানেন না আপনারা? কিন্তু হিসাব করে দেখলাম, সিরাত গ্রন্থ পড়ে দেখলাম আল্লাহ নবী ধ্যান করতো না, ধ্যান করতো তো হিন্দু ঋষিরা, ঠিক না? আল্লাহ নবী ধ্যান, আল্লাহ নবীর সাথে আল্লাহ নবীর শানে এই শব্দটা মানায় না। কেন করে দেখলাম, দেখেন সিরাত গ্রন্থের মধ্যে লেখা আছে আল্লাহ নবী হেরা গুহার মধ্যে বসে থাকতেন। যারা হজ করে এসেছেন তারা আমার বিষয়টা সাবেত, আমার বিষয়টা আপনারা সাক্ষী দিবেন। আল্লাহ নবী হেরা গুহায় যে জায়গায় বসে থাকতেন দুই রাকাত নামাজ পড়া লাগে, ঠিক না? এই যে হাজী সাহেব আছে, রবিউল ভাই, এই যে মেহেদী ভাই, হাজী সাহেব আছে, এখানে সামনে কে কে আছেন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই জায়গায় একটা গর্ত আছে, ডাইরেক্ট ফুটা আছে না? এখন ভাই বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে, তদানীন্তন সময় কোনো বিল্ডিং ছিল না। আল্লাহ নবী যে জায়গায় বসে থাকতো ওই জায়গা থেকে সরাসরি কাবার চিত্র দেখা যাইত। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মুসলমান সুবহানাল্লাহর দাম কত জানেন? আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহ বলনে ওয়ালার জান্নাতের ভিতরে আল্লাহ একটা গাছ লাগা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন এই মজলিসের কেন এত দাম জানেন? কারণ বাড়িতে বসে থাকলে তো সুবহানাল্লাহ বলতে পারতেন না, বলতেনও না, ঠিক না? এজন্য এই জায়গায় বসে থাকলে অনিচ্ছা সত্ত্বেও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বের হয়ে যায়। এই শব্দগুলি এত দাম, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে একটা শব্দ যদি কবুল হয়ে যায় আল্লাহ নাজাতের ওসিলা বানায় দিবে। জোরে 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 বলেন সুবহানাল্লাহ। আরেকটা মজার ব্যাপার আপনাদেরকে বলি, নার্সারিতে যখন যান কিনতে, চারা কিনতে, তখন টাকা কম দিবেন ছোট চারা, টাকা বেশি দিবেন বড় চারা, ঠিক না? তো এই যে সুবহানাল্লাহ যে যত মন থেকে বলে তার চারাটা তত বড়।
যে যত জোরে বলে তার চেহারাটা তত বড়। সুবহানাল্লাহ জোরে বলেন, জোরে বলেন, কেউ জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী হেরা গুহার মধ্যে বসে ডাইরেক্ট চিত্র দেখতো কাবার, কাবার মালিকের সিরাত ইবনে হিশাম খুলে দেখেন আল্লাহর নবী ডাক দিত, হে কাবার মালিক, এখনো আল্লাহরে বিশ্বনবী চেনে না, আল্লাহ কি জিনিস বিশ্বনবী এখনো বোঝে নাই, এ মুসলমান এখনো নবুয়তের ধারা চালু হয় নাই। আল্লাহর নবী বসে থাকতেন আর বলতেন, হে কাবার মালিক, হে রব, হে আমার মালিক, হে পৃথিবীর স্রষ্টা, মক্কার মধ্যে আপনি একটা এমন বিধান চালু করে দেন যে বিধান নিয়ে আমি মানুষের কাছে গেলে, যে বিধান নিয়ে আমি মানুষের কাছে গেলে মানুষ আমাকে সম্মান, আমাকে না, সমাজটা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ নবী বারবার করে কাবার মালিক, কাবার মালিক, আমার মালিক, দুনিয়ার স্রষ্টা, এই এই মক্কার ভূমিকে শাসন করার জন্য, মক্কার ভূমিতে দুর্নীতি দূর করার জন্য, মক্কার ভূমিতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য যা প্রয়োজন হয় আল্লাহ তুমি আমাকে দান করো, প্রজ্ঞা দান করো। আল্লাহ রাব্বুল আলামিন দেরি করলেন না, ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও, সমাজের বুকে খেয়াল করে দেখবেন যেই লোকটা সমাজ সেবা করে আল্লাহ তাআলা তাকে গায়বী মদত দ্বারা আসমান থেকে সাহায্য আর নুসরত করে। জোরে বলেন সুবহানাল্লাহ।